আমরা সেটি প্রকাশ করব আগামীকাল তেসরা আগস্ট দুই আমরা শহীদ ট্রিনারে আমাদের এই যে জুলাই পদ চেঞ্জ জুলাই পদ যাত তার আনুষ্ঠানিক পরিসর এবং আমাদের নতুন বাংলাদেশের ইস্তেহার পাঠ করা হবে যেখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা এবং আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব বিকাল চারটায় শহীদ মিনারে একটি জনসমাবেশের মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজিত হবে আমরা সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা সহ সাধারণ আহ্বান জানাচ্ছি আগামীকাল ঢাকায় স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আমরা এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা রূপরেখা সেটি আমরা হাজির করতে যাচ্ছি এবং দেশগরতে জুলাই পদযাত্রা কর্মসূচিতে সারা দেশে আমাদের এই কর্মসূচিতে যারা অংশ এবং আমাদের এই জুলাই পদযাত্রা মূলত বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবি ছিল পাশাপাশি আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলেছিলাম এবং জুলাই সনদের কথা বলেছিলাম সংস্কারের দাবিতে সরকারের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে জুলাই ঘোষণা পত্রটি সরকার পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থানের সকল পক্ষ এবং রাজনৈতিক দলের সমন্বয়ে এটি ঘোষণা করতে যাচ্ছে আমরা সরকারের উদ্যোগকে স্বাগত জানাই পাশাপাশি আমাদের দাবি ছিল যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়ে দিল যাতে হয় জুলাই সনদের বিষয়ে আপনারা জানেন যে ঐক্যমত হয়েছে ম্যাক্সিমাম জায়গায় কিছু জায়গায় দ্বিমত রয়েছে ঐকমত কমিশন থেকে এখন আসলে জানানো হয়নি যে এই বিষয়গুলোতে আপত্তি রয়েছে ছটো ডিসেন্ট রয়েছে সেগুলোতে নিয়ে তাদের পরিকল্পনা নাকি এবং আমরা ঐকমত কমিশনের যে প্রশ্নটি তুলেছি লাস্ট সেশনগুলিতে আমাদের সদস্য সচিব সেখানে ছিলেন যে এটার বাস্তবায়ন পদ্ধতি কি সেটা নিয়ে ওকমত কমিশনের কথা বলেনি ফলে আমাদের এই বাস্তবায়ন পদ্ধতির সুরাহার হয়ে আমাদের এই জুলাই সমাবেশকে স্বাক্ষর করবে এটি কীভাবে বাস্তবায়ন হতে যাচ্ছে এবং আমরা বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে জুলাই সনদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচনটি হতে হবে আমরা নির্বাচিত সংসদের হাতেই সংস্থার কার্যক্রম ছেড়ে দেবো না বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে